ভূমিদস্যুর ভোটে, ব্যাংক চোরের ভোটে, টেন্ডারবাজের ভোটে নির্বাচনে জিতার থেকে আইরা গিয়া ঢাকা বৈশা, আমি যদি নির্বাচনের আগে ভোট কমার বয়ে তার বিরুদ্ধে কথা না কই, যে নির্বাচনের পরে তো একেবারে আমারে বেচা খাইলে, বেচা খাইবো না। এখন তার বিরুদ্ধে কথা কইয়া, মাটি কাটাদের বিরুদ্ধে কথা কইয়া, ধরেন আমি জিতলাম না, তো কি হইছে? আমার কোনো লস আছে? কিন্তু যদি এই মাটি কাটা, এই ভূমিদস্যুগুলা আজকে রাইখা যদি আমি জিতি, এরপরে জিতার পরে যখন ওরা মাটি কাটবে, দোষটা আমার উপরে আইবো নি? আইবো নি আমার উপরে দোষটা?
এই লোক লিয়ে ওটা ঘুরছে পাশে আসলে
আসিল আইবো না? তো তার চেয়ে ভালো কি, এই লোকের সমর্থন নিয়ে জিতার থেকে আমার হারা ভালো, হারা ভালো।
না দিতে ভালো।
কি কাকু?
হ্যাঁ,
হারা ভালো। এই খারাপ মানুষের সঙ্গ নিয়ে জিতার থেকে হারা ভালো। আমারে ফোন দিয়া কয়, ইয়া করো সাবধানে, এই মাটি যারা কাটে এখন, আমাদের সিজন আছে, তারা সামনে নির্বাচন আছে, নির্বাচনের পরে কথা কই।
ঘুমতির মাটি।
হ্যাঁ, গুমতির মাটি। কি এবার দেখবেন তারা তো আমার পক্ষে থাকবে না, থাকবে? দেখবেন তারা কারার লগে আছে, তারা যারার লগে আছে তারাও নির্বাচনের পরে তাদের কিছু করার থাকবে না, কারণ তারাই সমর্থন দিয়ে জিতাইছে। তো যেহেতু সমর্থন দিয়ে জিতাইছে, তো আর নির্বাচনের পরে দেখবেন মাটি কাটবে, ফোন দিবেন, ঠিক আছে দেখতেছি, কইয়া ফোনটা কাটবো, শেষ, আর কোনো দেখবেন না, শেষ।
আর দেখা দেই না।
পুলিশ কইবো, হ লোক পাঠাইতেছি, পাঠাইতেছি, এমনই পাঠাইতেছি, কয় ফোনটা কাটটা হচ্ছে অন্য কথা কো। আবার 2 ঘন্টা পরে ফোন দিবেন, আও কয়েন না, কুত্তার বাচ্চাটিরে কতক্ষণ ধরে কইতেছি, গিয়ে আমি যাওয়ানোর আগে দুজনে ধরে গেছে গা।
এটা বাইকে গেছি।
এই নাটক চলবে, বুঝছেন?
এই গুমতির মাটি বিক্রি কাইটটা ইট বানাই বিক্রি করে এরা এখন পয়সা হলো, এর জন্য অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী।
পয়সা না। যাই হোক, আমরা মাটি কাটতেও দিব না, ভোট দিলে দিবে, না দিলে নাই।
না।
এই ভূমিদস্যু যদি আমার ভূমিদস্যুর ভোটে, ব্যাংক চোরের ভোটে, টেন্ডারবাজের ভোটে নির্বাচনে জিতার থেকে আইরা গিয়া ঢাকা বৈশা ইস্তামাত যাওয়া অনেক বেশি সম্মানের দরকার কি আমার? ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।